ফেসবুকে চিঠি লিখে নিজের বিপদ ডেকে আনছেন না তো? অল্প কয়েকদিনেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সাড়া ফেলেছে চিঠি ডট মি নামের গুগল প্লে অ্যাপ্লিকেশন। এই অ্যাপের মাধ্যমে চিঠি লিখলে তা পুরনো দিনের কাগজে হাতে লেখা ফন্টে চলে আসবে আপনার কাছে। এর মাধ্যমে চিঠি লেখা যায় নিজের নাম পরিচয় গোপন রেখে। এরই মধ্যে প্রায় এক লাখ বার অ্যাপটি ডাউনলোড হয়েছে। দশ লাখেরও বেশি চিঠি পাঠানো হয়েছে অ্যাপটির মাধ্যমে। অ্যাপ ডাউনলোড করার শর্তে লেখা রয়েছে, গ্রাহকদের কিছু তথ্য তারা রাখবে। এটাও বলা হয় যে প্রয়োজনের অতিরিক্ত তথ্য তারা নিতে পারে। অ্যাপটি যে সুরক্ষিত সে নিশ্চয়তাও নেই। শর্তের মধ্যে স্পষ্ট বলা রয়েছে, তথ্য যে সুরক্ষিত সেটা নিশ্চিত নয়। আপনার সার্চ হিস্ট্রিও চলে যেতে পারে অন্যের কাছে। অ্যাপটি ব্যবহারকারীর I P address, mobile unique I D সহ বেশ কিছু তথ্য অ্যাক্সেস করা যাবে। সাইবার বিশেষজ্ঞরা বলছেন, এই অ্যাপে চিঠি dot me dot app at the rate Gmail dot com নামে একটি অফিসিয়াল মেল আইডি ব্যবহৃত হচ্ছে, যা কোনো স্থায়ী সংস্থা বা অ্যাপের নিজস্ব ডোমেনের মেইল আইডি। অথচ এটি জিমেল অ্যাকাউন্ট থেকে পরিচালিত। এই ধরনের আইডি খুলতে পারেন যে কেউ যে কোনো জায়গা থেকে। এমন মেল আইডি ব্যবহার করে বড় ধরনের অপরাধ করলে তাকে খুঁজে বের করা বেশ কঠিন। তাই যে কোনো অ্যাপ ব্যবহারের আগে সতর্ক হন। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলেই সেখানে সামিল হবেন না। আপনার ফেসবুক কিংবা অন্যান্য সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে টু ফ্যাক্টর অথেন্টিকেশন ব্যবহার করুন। যে কোনো লিঙ্কে ক্লিক করার আগে ভালোভাবে দেখে নিন।